যাই রে বেলা নতুন বাজারে, আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুনো এ গো মনো, আহাডু পন্থে যাইয়া রে বেলা দিল দর্শন।
আহো আহো, আজকে দাও ঠেলা মুড়ি বাজো,
নতুন বাজারে গো যাইয়া বেলা দিল দর্শন। বাজারে গো যাইয়া দিল দর
দাদির পুটকির আমাদের বাড়ি দেও।
নতুন বাজারে গো যাইয়া বেলা দোকান দে এতে পাইল গো, সে ও না দু কানে গো যাইয়া বেলা হয়রন করে। দাদি
হ্যাঁ তোরা দাহা দাহা আমারে হামুকালা ধরাইছ।
এখনো কি আসেনি?
এই যে আহো আহো, এই যে আহো, একবারে মনে করো শাটার খুললে দিলাম, যা না নেও।
ওই যে নীলনা ও বেলা ও বেলা শুনই মেলা কষ্ট করে তোমারে নতুন বাজার আনছি না।
এই যে পুষুন্য টিস্যু, এই যে মনে করো দেখবার নিকে আমাই না,
আমার একটা জিনিস কিনা দিবা।
এই আবার না, আয়না আয়না।
ওই তো
কি জিনিস দেব বলো তুমি আমাকে?
বারো বছর আগে তো দাদা বিয়া করছাল।
এই যে বেহুলা দেহ কত স্বর্ণের জিনিস আনছি।
দাঁড়াও, আমার দাদি যেন কি বলবে আমি একটু শুনে নিই।
দাদা।
আচ্ছা
এবার বলো।
ওই তো দাদা না,
শরীরে তো টেহা দিব না, ছাটার ছাপাই হেলাই।
বারো বছর আগে আমার বিয়া করে আনছাল।
আচ্ছা,
ভালো পয়সা আমার এটা নোড়া দিছাল, একটা নোড়া দিছাল।
একটা।
এই নোড়া দা মূর্তি মূর্তি নিক হয়ে গেছে গা।
আচ্ছা
ও বেলা নতুন বাচ্চা যদি নোড়া পাস আমার একটা নোড়া কিনা দে,
আচ্ছা ঠিক আছে। ও আরো কিছু
ওই যে একটা লিবি।
দাদির কথায় আমার একটা কথা মনে হয়েছে কই।
বলো।